তুমি আর দাদি মিলে আমার সাথে ছলনা করেছো, তাই না?
চলো নাকি খালি তুমিই করতে পারো, কেন আমরা করতে পারি না? কলসির মধ্যে যে শিং মাছ ঢুকায় রাখছিলা সেইটা বুঝি মনে নাই?
<laughs> কি বলছেন দাদি? আপনারা তো নিজের চোখেই দেখলেন কলসের ভেতরে কই মাছ ছিল, শিং মাছ ছিল না।
গ্রামের বিয়ে নাটকের ছয় নাম্বার পর্বটি এখনও আসছে না কেন? তাহলে কবে আসবে গ্রামের বিয়ে নাটকের ছয় নাম্বার পর্বটি? আর কি করলে বা সবার আগে দেখতে পারবেন এই গ্রামের বিয়ে নাটকের ছয় নাম্বার পর্বটি, সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, যারা যারা এখনও গ্রামের বিয়ে নাটকের এক থেকে পাঁচটি পর্ব দেখেননি তারা অবশ্যই মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে দেখে আসুন। আর যারা যারা এক থেকে পাঁচটি পর্ব দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, গ্রামের বিয়ে নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়ার আগে ভিডিওটি আপনি কোন জেলা বা কোন দেশে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, গ্রামের বিয়ে নাটকের ছয় নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী বুধবার বিকাল তিনটা তিরিশ মিনিটে মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।